কিন্তু দেখো ওকে দেখে মনে হয় একদম বাচ্চা কিন্তু, ঠিক আছে? তো তোমার নাম কি?
Uday Rana.
Thank you, ভালো লাগলো তোমাদের এখানে এসে, ভিডিও দেবো, তোমরা দেখো, আমাকে সবাই নিয়ে এসে যে ওনারা বন্ধুরা এসেছে আর কি ব্লগার মিটে, তো তাদের সাথে পরিচয় করে দেবো, চলে আস। তো ওনাদের কাছ থেকে একটু জেনে নেবো যে এনাদের কেমন লাগছে এই চায় সুট্টা বারে। হ্যালো এভরিওয়ান, তো আপনাদের সবার প্রতীক্ষার অবসান। আগের সপ্তাহে কোনো কারণবশত ব্লগার মিটটা হয়নি, তো আজকে পৌঁছে যাচ্ছি সেই ব্লগার মিটে। আমার কাছেও একটা নতুন এক্সপিরিয়েন্স, কারণ আমি কোনোদিনও করিনি এরকম ব্লগার মিট, তো আপনাদের সাথে শেয়ার করবো, কথা বাড়াচ্ছি না, চলো দেখা হবে সেই ব্লগার মিট। চায় সুট্টা বারে পৌঁছে গেছি, তার লোকেশন হচ্ছে সামনে বাকলি ফুয়েল আছে, তার বাকলি ফুয়েলের সামনে কিন্তু এই চায় সুট্টা বার।
आ जाओ आ जाओ आ जाओ, इस तरफ इस तरफ, अरे उस तरफ कुछ नहीं।
এখানেই আজকে আমাদের ব্লগার মিট ইভেন্ট আছে, চলো দেখা যাক। আরে দাদা, এই বিবেক রঞ্জন সরকার আমাদের এই ব্লগার মিটের sponsor.
দাদা নমস্কার নমস্কার, ধন্যবাদ, thank you thank you thank you.
Thank you, nice to meet you. চলো চায় সুট্টা বারে সব থেকে আমার বেশি ভালো লেগেছে এখানে একটা লাইব্রেরি সিস্টেম রেখেছে, যেটা আপনি এখানে সে খাবার অর্ডার দিয়ে বোরিং হলে মোবাইল ঘাটতে না ইচ্ছা করলে সুন্দর কিন্তু পড়ার কিন্তু বই রেখেছে, যেমন ইংলিশ পড়ার নানান রকম বইগুলো রেখেছে, তেমন কিন্তু দেখুন নানান বই রেখেছে, হার্ডওয়ার ফার্স্ট, নানান কিন্তু বাংলা বাংলার যে বইগুলো সেগুলোও কিন্তু রেখেছে, যেমন হচ্ছে পথের পাঁচালী রেখেছে, দেখুন পথের পাঁচালী, ঠিক আছে, অধ্যয়নের সাধনা রেখেছে, বেশ সুন্দর। এটা কিন্তু বেশ ভালো লেগেছে কিন্তু এই চায় সুট্টা বারের এই অভিনব আইডিয়াটা। যারা বই পড়তে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই একবার এখানে আসতে পারেন।
ও দাদা, এত ভালোভাবে কি দেখছো মন দিয়ে?
আরে চায় সুট্টা বারে একটা নতুন পার্ট কাবাব গার্ডেন, দেখুন কি সুন্দর মেনুগুলো লঞ্চ করেছে, বেশ ভালো লাগছে কিন্তু। দেখাও একবার মেনুগুলো।
crazy, I'm crazy for you.
তো আমরা দুজন চলে এসেছি, আরো ব্লগাররা বসে আছে, তাদের সাথে একটু মিট করে নেবো, তাদের সাথে পরিচয় করে নেবো, পরিচয় পর্বটা সেরে ফেলবো এখন, চলো। তো আমার যে অন্যরা বন্ধুরা এসেছে আর কি ব্লগার মিটে, তো তাদের সাথে পরিচয় করে দেবো, চলে আস, চলে আসো। বলছি দাদা তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শিলাদিত্য।
কি নাম?
শিলাদিত্য চ্যাটার্জি।
শিলাদিত্য চ্যাটার্জি। এও খড়গপুরে থাকে কিন্তু ইনস্টাতে এবং ইউটিউব, তাই তো? ম্যাডাম নাম?
প্রীতিশা চৌধুরী।
প্রীতিশা, প্রীতিশা চৌধুরী।
প্রীতিশা চৌধুরী।
তো কিসে কাজ করো মানে?
আমার একটা ইউটিউব চ্যানেল আছে বং ওয়ান্ডারার্স নামে, বং ওয়ান্ডারার্স সার্চ করলেই পেয়ে যাবেন। আমার সাথে আমার পার্টনার আছে অভিজিৎ গুহা, আমরা দুজন মিলে ব্লগ করি, নর্মালি বেসড অন কলকাতা। খড়গপুরও মাঝে মাঝে ব্লগ করি, দেখে ভালো সার্চ করে এখন সাবস্ক্রাইবটা করে দেবেন।
তাহলে তাহলে কলকাতার কিন্তু ব্লগার রয়েছে, ঠিক আছে, খড়গপুর বলা যাবে না কিন্তু, ঠিক আছে?
না না না, খড়গপুরেও করি অবভিয়াসলি।
তাহলে আসো আরেকজনের সাথে পরিচয় করি। এ কিন্তু সব থেকে ইয়ংগেস্ট, একদম ছোট্ট কিন্তু, দেখো ওকে দেখে মনে হয় একদম বাচ্চা কিন্তু, ঠিক আছে? তো তোমার নাম কি?
Uday Rana.
উদয় রানা। এ থাকো কোথায়?
Midnapur. But I'm currently staying in New Town, Kolkata.
মেদিনীপুরে থাকে, New টাউনে, কিন্তু কলকাতায় মোটামুটি ভিডিও হয়।
Yeah. Yeah, basically from Kolkata. Yeah.
কিসে তোমাকে পাবে লোক খুঁজলে, তোমায় কিসে পাবে?
Instagram.
ইনস্টাগ্রামে পাবে, কি নামে পাবে?
Ronnie Magar.
Roni মাগার, রনি মাগারে কিন্তু একে পাবে ইনস্টাগ্রামে।
Magar. I'm lifestyle blogger.
আর আমাকে তো তোমরা পাবেই সঞ্জয় ঘোষ, জানোই খড়গপুরে ব্লগার দিতে এসেছি, তাও আবার ফুলের তোড়া দিয়ে সম্বোধন করছে চায় সুট্টা বার, যেটা তোমরা জানোই এখানেই তুমি পেয়ে যাবে হচ্ছে বাকলি ফুয়েলসের উল্টো দিকে। Thank you, ভালো লাগলো তোমাদের এখানে এসে, ভিডিও দেবো, তোমরা দেখো, আমাকে সবাই দেখো কিন্তু সঞ্জয় ঘোষ শুধু চায় সুট্টা বার এলে হবে না কিন্তু, ঠিক আছে?
সবাইকে আসতে হবে কিন্তু এখানে। ভাই এসেছিলো, তাকেও কিন্তু সম্বর্ধনা জানালো চায় সুট্টা বার থেকে। সত্যি খুব ভালো লাগলো আজকে এরকম একটা মিট আপ এই খড়গপুরের বুকে। তো খাওয়া দাওয়া রিভিউ দেবো আমরা এরপরেই।
আজকে আমরা আছি চায় সুট্টা বারে অ্যান্ড ব্লগার্স মিটে। আমরা সবাই ব্লগার বন্ধুদেরকে নিয়ে দাঁড়িয়ে আছি। এটা
আমার নাম সঞ্জয় ঘোষ, খড়গপুরে সবাই চেনে, সবাই ভালোবাসে। তো এই ভিডিওটা দেখলে শুধু ভিডিও দেখতে হবে না, চায় সুট্টা বারে কিন্তু সবাইকে আসতে হবে। এটা ক্যাফে ছিল, এখন এটা কিন্তু একটা রেস্টুরেন্টে পরিণত হয়েছে, যেটা অনেক নতুন নতুন কিন্তু মেনু এবারে লঞ্চ করেছে, কিন্তু সবাইকে আসতে হবে এখানে। ফিশ কাটলেটটা কিন্তু হেভি করেছে, কিন্তু বেশ মাছের একটা অন্য জায়গায় একটা গন্ধ থাকে, কিন্তু এরকম গন্ধ নেই, কিন্তু দারুণ করেছে, দারুণ সেই স্বাদ। কিন্তু খুব ভালো ভিড় হয়, কিন্তু দারুণ ভিড়। আমরা তো আছি আছি, তারপরে কিন্তু এই পাশে চারিদিকে কিন্তু সন্ধ্যা হতে কিন্তু ভিড় জমা শুরু হয়ে গেছে। দুটো দিকেই কিন্তু বেশ বড় বসার জায়গাও রয়েছে, খারাপ না, বেশ ভালো কিন্তু ভিড় হয়েছে। ওয়াও, বারে এসেছি, একটা ফিডব্যাক যদি কাস্টমারদের না নেওয়া হয় কেমন দেখায় না ব্লগে, যে আমরা খেলাম আমরা দিলাম। তো ওনাদের কাছ থেকে একটু জেনে নেবো যে এনাদের কেমন লাগছে এই চায় সুট্টা বারে। ম্যাডাম কতদিন হয় এখানে আসা হয় আর কি?
মাঝে মাঝে আসা হয়।
মাঝে মাঝে আসা হয়। কেমন লাগে এখানে চায় সুট্টা বার?
ভালো লাগে।
মানে আগে তো এটা ক্যাফে ছিল, এখন তো এটা রেস্টুরেন্ট হয়েছে, তো তোমার কি দুটোই ট্রাই করা হয়ে গেছে? শুধু রেস্টুরেন্টের সব রকম খাবার মোটামুটি খাওয়া হয়ে গেছে আর কি।
রেস্টুরেন্টে মোটামুটি
কেমন এখানে তুমি দশে কত দিতে চাইছো চায় সুট্টা বারে?
সাত।
সাত দিতে চাইছো। কি খামতি আছে যে এগুলো করলে আগামী দিনে ভালো হয়, বা আরো যদি কিছু ফিডব্যাক কি দিতে চাইছো আর কি?
তেমন কিছু না, সবই ভালো, বাট খাবার টেস্ট যদি আরেকটু ভালো হয় তো ঠিকঠাক থাকে।
ভালো। তো ম্যাডামের কাছে আমরা নিয়ে নিলাম যে উনি বললেন যে দশে উনি সাত দেবেন। তো উনি বললেন খাবারের টেস্টটা আর একটু ভালো হলে আরো ভালো হতো আর কি। তো এমনি আদার যে রেস্টুরেন্ট এই খড়গপুরের বুকে আছে তাদের মধ্যে থেকে এটা স্পেশালিটি কি আছে আর কি?
এখানে স্ন্যাক্স আইটেমগুলো ভালো।
স্ন্যাক্স আইটেমগুলো খুব ভালো। ম্যাডাম বলছে এখানে স্ন্যাক্স আইটেম সত্যি স্টার্টারগুলো কিন্তু আমরাও খেলাম, দুর্দান্ত কিন্তু। এটা কোল্ড কফি, আমি তো ভেবেছিলাম পুরো একদম বাক্স সমেত খাবো, বা দেখো এটা কি সুন্দর মাটির ভাঁড়ের মতন, বেশ ভালো কিনা, ওই জন্য আমি খেতে যাবো ভাবছিলাম, তা দেখলাম না এটা মাটির, বেশ দারুণ কিন্তু। দেখো মদ কি জিনিস জানি না, এখানে বলছে কফিটা রেড ওয়াইন ফ্লেভারের, কোল্ড কফি রেড ওয়াইন ফ্লেভারের। তো মোটামুটি খাওয়া আমাদের শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে যে মিক্স চাউমিনটা কিন্তু দুর্দান্ত কিন্তু, ঠিক আছে, দেখে বেশ ভালো লাগলো। দেখা যাক অল্প করে নিলাম। আর হচ্ছে বিরিয়ানি নিলাম, আর এখানে একটু চিকেন রয়েছে সেটাও নিলাম। তো এক পিস নেবো, বেশি নেবো না, এত খাবার তো খাওয়া যায় না একই দিনে, তো অল্প করে নিলাম। একটা নান নেবো, একটাই নান নেবো, না না বেশি খেতে পারবো না, এত খাবার কে খাবে, খেতে খেতে মাথা খারাপ হয়ে যাবে আজকে। আমি যেটা বলছিলাম চিকেন, এই চিকেনের লেগ পিস দেয় কিন্তু এরা বিরিয়ানিতে, চিকেনটা কিন্তু দারুণ। দেখলাম যে কটা আমাদেরকে দিল, অন্য কাস্টমার তো দেখলাম সব কিন্তু লেগ পিস বিরিয়ানির সাথে। বিরিয়ানিটা কিন্তু খুব ভালো করে। আর এনাদের বিরিয়ানিটা কম্বো প্যাক চলে প্রতি সপ্তাহে কিন্তু বিরিয়ানি, নালে জিরা রাইস, তার সাথে পনির, নালে বিরিয়ানি, তার সাথে হচ্ছে চিকেন বিরিয়ানি, তাতে সব ড্রিঙ্ক, এরকম ভাবে কিন্তু ওদের কম্বো প্যাক চলে। যেটা আমার সব থেকে ভালো লেগেছে এই যে যে নুডলসটা বানায় না, যে চাউমিন আমরা মতো কথায় বলি আর কি, মিক্স চাউমিন, নুডলসটা, চিকেন, তারপর চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছে ভরা, দারুণ, এটা একদম অসাম টেস্ট, অসাম। দেখো এটা হেভি করেছে, হেভি।
দুর্দান্ত একদম, পনিরটা একদম দারুণ বানিয়েছে এবং প্রতিটা খাবার কিন্তু খুব ভালো এখানে। এক কথা বলতে পারি, আপনারা আসতে পারেন। আগে ক্যাফে ছিল, এখন একটা রেস্টুরেন্ট হয়েছে। খাবার কথা এখন বলা যাবে না, মানে এত ভালো এখানকার স্টাফদেরও ব্যবহার এত ভালো যে একবার কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, কিন্তু অসাধারণ।